ফাঁসি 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 চাই, সাদিয়ানিদের ফাঁসি চাই, ওয়াসিফের ফাঁসি চাই।
খুনিরা কখনো তবলিগের সাথী হতে পারে না। যারা খুনি, সন্ত্রাস,
ঘুমন্ত মুসলমানদের উপর আরেক মুসলমান আল্লাহু আকবার বলে হামলা করে, তারা কখনো মুসলমানই হতে পারে না।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতা জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি কাকরাইল মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা নিয়ে যে বিক্ষোভ মিছিলটি হচ্ছে, ওলামাপন্থী যে তাবলিগ জামাতের যে মিছিলটি আমরা দেখতে পাচ্ছি, তাদের যেটি যে সাদপন্থীদের হামলার শিকার হয়েছে গোমন্ত তাবলিগ জামাতের নেতৃবৃন্দ, তাই তারা বিচারের দাবিতে দ্রুত যেন বিচার হয় সেই দাবিতে কিন্তু এখানে বিক্ষোভ বিশাল বড় একটি মিছিল কিন্তু যাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি কাকরাইল মোড় থেকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। আমরা কথা বলবো এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন।
টঙ্গীর ময়দানে যারা আমাদের ওলামা একরামের সাথে যারা আছে তাদেরকে 18 তারিখে হত্যা করছে, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি।
এই যে তারা আমাদের সাথীদের মেরেছে ঘুমন্ত অবস্থায়, নামাজরত অবস্থায়, সরকার তাদের কিভাবে জামিন দেয় অগ্রিম 23 জনকে? এটা হ্যাঁ, 23 জনকে অগ্রিম জামিন দিয়েছে হাইকোর্ট থেকে। তারা অপরাধী, এটা চিহ্নিত হয়েছে, তাদের বিচার হবে, এদের আবার জামিন হয় কিভাবে? এজন্য সমাবেশে ডাক দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
কোনো সাদপন্থী নামে কোনো ইজতেমা করতে পারবে না। কাকরাইল মসজিদে সাদপন্থীদের আর কোনো জায়গায় দেওয়া হবে না, কোনো দিন তারা কাকরাইল আসতে পারবে না। খুনিরা কখনো তবলিগের সাথী হতে পারে না। যারা খুনি, সন্ত্রাস, তারা কখনো তবলিগের সাথে না। তারা আওয়ামী লীগের দোসর, তারা সন্ত্রাস, ভারতের দালাল, ইহুদিদের দালাল।
আমাদের মূল দাবি হচ্ছে বাংলাদেশ থেকে সাদিয়ানিদেরকে যে কোনো মূল্যে যে কোনোভাবে নিষিদ্ধ করতে হবে, কেননা তারা ইসলামের নামে ফেতনা ছড়ায়, আর যারা ফেতনা ছড়ায় তাদেরকে এই বাংলায় ওলামায়ে কেরাম অন্তত কখনোই তাদেরকে অ্যালাউ করতে পারে না।
ফাঁসি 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 চাই, সাদিয়ানিদের ফাঁসি চাই, ওয়াসিফের ফাঁসি চাই, ওয়াসিফের দোসরের ফাঁসি চাই, স্বৈরাচারের দোসরের ফাঁসি চাই।
সাদপন্থীদের ইজতেমা টঙ্গী মাঠে হবে না। বিচার চাই, বিচার চাই, সাদপন্থীদের বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
চাচ্ছি যে সাদিয়ানিদের সমস্ত কার্যকলাপ বাংলাদেশের সকল মসজিদ থেকে বিতাড়িত করা হোক। সাদিয়ানিরা হলো সন্ত্রাসী, সাদিয়ানিরা সন্ত্রাসী।
এই দেশে সাদিয়ানি নামক একটি জামাত বাহির করা সাদ সাহেবের মাধ্যমে দেশটাকে ইসলাম ধ্বংস করার জন্য, তবলিগ ধ্বংস করার পায়তারা করতেছে।
ফাঁসি ফাঁসি চাই, আলেম ওলামার যাদের যারা বিপক্ষে তাদের আমরা ফাঁসি চাই, সাদপন্থীর ফাঁসি চাই। সাদপন্থীর হলো আলেম ওলামাদেরকে মারছে, আলেম ওলামাদের খুন করছে, প্রকাশ্যে তারা জমা করছে।
বাংলার জমিনে যারা সন্ত্রাস কর্মকাণ্ড চালাচ্ছে এদেরকে বাংলার জমিনে যেন কোনোভাবে এরা থাকতে না পারে, এদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো শাস্তি নেই। বাংলার জমিনে যারা ফ্যাসিস্ট সরকারের দূষর হয়ে তারা এখনো কর্মকাণ্ড চালাচ্ছে, এদের শাস্তি হলো একমাত্র মৃত্যুদণ্ড, ঠিক কিনা ভাই?
যারা শেষ রাতে ঘুমন্ত মুসলমানদের উপর আরেক মুসলমান আল্লাহু আকবার বলে হামলা করে, তারা কখনো মুসলমানই হতে পারে না। তারা আবার কিসের দিনের দাওয়াতে কাজ করবে? দিনের দাওয়াতকে ধ্বংস করার জন্য এই একটা চক্র লেগেছে। দিনের দাওয়াত হবে একমাত্র আলেম ওলামাদের মাধ্যমে, আর কোনো দিনের দাওয়াত হতে পারে না। আর যারা
আমরা সন্ত্রাসীদের বিচার চাই, সাদিয়ানিদের বিচার চাই। তারা আমাদের চারজন ভাইকে শহীদ করেছেন, এটার বিচার চাই। আমরা তাদের জামিন চাই না, তাদের বিচার চাই। সরকার কেন তাদেরকে জামিন দিয়েছে এটার জন্য আমরা বিচার চাই। যারা এই জামিনের সাথে সংযুক্ত আছেন তারা ফেসিবাদের দূষর, তাদের বিচার চাই, তাদেরও বিচার চাই।